হ্যালো বন্ধুরা, welcome আমার ব্লগে। সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। আর এ দেখো, এটা হচ্ছে সেকেন্ড ব্লগ, সেকেন্ড পার্ট নিয়ে চলে এলাম। তো প্লেন থেকে নামার পরে কোথায় গেলাম, কি কি করলাম, কোথায় রুম বুক করলাম, সবটা দেখো। তো এ দেখো কাঠমান্ডুতে নামা হচ্ছে, এবারে প্লেন ল্যান্ড করে দিয়েছে, ঠিক আছে। এবারে নামার পালা আমাদের। কাঠমান্ডু থেকে নেমে সেখান থেকে গাড়ি বুক হবে, গাড়ি বুক হয়ে এখানে এয়ারপোর্টে গিয়ে সেখান থেকে বেরিয়ে লাগেজ ট্যাগেজ নিয়ে তারপরে যাওয়া হবে, রুম দেখা দেখে রুমে থাকা হবে, ঠিক আছে। তো পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না, তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর আমার পাশে থাকো, আর শেয়ার করো, লাইক করো, আর আমাকে সাপোর্ট করো প্লিজ। আর পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না। আগের ব্লগটা দেখো সবাই, না হলে এটাতে কিছু বুঝতে পারবে না। আগের ব্লগটাও ছোট্ট করে দিয়েছি তোমাদের সুবিধার জন্য, কেননা আজ এখনকার সময় না সবাই শর্ট দেখে বেশি, ছোট ব্লগটা দেখে না, তাই ভিডিওগুলো আমি ছোট ছোট করে বানিয়েছি। তো তোমরা দেখলে আমি খুব খুশি হব, আর ভালো লাগলে কমেন্ট করো অবশ্যই। তোমাদের কোনো জানার থাকলে আমি অবশ্যই বলবো। আর যদি তোমাদের এটা ভালো লাগে, তোমরা যদি কন্টিনিউ দেখো, তাহলে আমি লাইভও করতে পারি। তো লাইভে বেশি সত্যি কথা কি টাইমও হয় না, আর আমার বাড়িতে এত শোর শরাবা হয়, দুজন দুজন বাচ্চা আছে, তাই আমি লাইভ আসি না। যদি তোমাদের ভালো লাগে, কোনো জানার থাকে, তাহলে আমি লাইভে আসতে পারি। ওকে, তো কমেন্ট করো সবাই। আর এ দেখো আমরা প্লেন থেকে নিচে চলে এলাম, আর এখানে কিন্তু ভিডিও করতে দেয়নি। তো আমরা এ দেখো দেখতে পাচ্ছ হালকা একটু ইন্ডিগোতে গেছিলাম, ইন্ডিগোতে এসেছিলাম। তো কাঠমান্ডুতে ল্যান্ড করেছে। এখান থেকে আবার এখানে দেখো পাশে বাস রেখেছে, হেঁটে যেতে হবে না, নেমেই বাস রাখা আছে। বাসে গিয়ে সোজা একদম যেখানে এ হবে চেকিং হবে, আবার সেখানে চেকিং হবে, সেখানে মানে এয়ারপোর্টে চেকিং হয়েছে, দিল্লি এয়ারপোর্টে, কাঠমান্ডু এয়ারপোর্টেও চেকিং হবে। তারপরে গিয়ে তুমি নেপালে ঘোরাফেরা করতে পারবে, মানে এয়ারপোর্টে বাইরে যেতে পারবে। যাই বা হোক, এ দেখো বাস দেখতে পাচ্ছ, এই বাসে আমরাও উঠে গেছি। এখান থেকে ল্যান্ড করলো, ল্যান্ড করার পরে একটু যাবে বাসটা, বাসটা গিয়ে ছেড়ে দেবে আমাদের। সেখানেও আমাদের চেকিং হবে, চেকিং হওয়ার পরে আমরা যাব বাইরে। তো দেখতে পাচ্ছ বাসটা নিয়ে এলো, এ দেখো এখানে চলে এসছে, এবারে এইখানে ছেড়ে দেবে। এ দেখতে পাচ্ছ গেটের মুখে চলে এসছে, এটা হচ্ছে ই ই নাম্বার গেটে ছেড়ে দিল।
তো আসার সময় বি নাম্বার গেটে এন্ট্রি হয়েছিলাম, আর নাম মানে কাঠমান্ডুতে ই নাম্বার গেটে এন্ট্রি হচ্ছে। এখান থেকে এই গেটে এসে এখানে চেকিং টেকিং হবে, ব্যাগ ট্যাগ সব পেলে তারপরে গিয়ে হোটেলে যাওয়া হবে গাড়ি বুক করে। তো চলে এলাম। আর এখানেও আমাদের ভয় আছে, কেননা আমাদের একটু ডিস্টার্ব হয়ে গেছিলো আমার ছেলের সার্টিফিকেট নিয়ে। তোমরা তো শুনেছো নিশ্চয়ই আগের ব্লগটায়, জানলে বুঝতে পারবে। তো এখানেও আমাদের একটু ভয় কাজ করছে, তো ভিডিওটা একটুই বানাবো। আর সেখানে যে চেকিং টেকিং হবে সেখানে ভিডিও বানানোর অ্যালাউও নেই, আর এমনিতেও বানাতে পারবো না, ঠিক আছে না। তো তাই এখানে একটুখানি বানাচ্ছি। এ দেখো চলে এসেছি নেপালে। এখানে দেখো বুদ্ধর জন্ম, যে এটা এখানে জন্মস্থানে দেখো নেপালে বুদ্ধর জন্মস্থান এখানে লেখা আছে দেখো। তো ঢুকতেই একদম সুন্দর একটা ফিনিশিং, নেপালের যে প্রথমের একদম বুদ্ধকে রেখেছে। আমার তো খুব সুন্দর লাগছে জায়গাটা, তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবে। আর আমার ব্লগটা, এর পরের ব্লগটা দেখো, পার্ট থ্রি নিয়ে আসবো, পরপর করে দেখাতে হবে। আজকে তিন চার দিন ঘুরেছি, একদিন না, বাইশ তারিখে বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ঠিক আছে, ছাব্বিশ তারিখে বাড়ি এসেছি। তো এ দেখো এরপরে চলে এলাম।
हो गई क्या? हाँ? साथ कुछ समझ न आई।
এরপরে দেখো সেখান থেকে চেকিং টেকিং করে চলে এসেছি বাইরে। বাইরে এসে এ দেখো বাইরে কিন্তু গাড়ি ধরবো, গাড়ি ধরে গাড়ি বুক করা হবে, গাড়ি বুক করে তারপরে আমরা রুমে যাব যেখানে যাওয়া হবে। তো আমরা তো এখানকার কিছু জানি না, বাবার অফিসে যে ছেলে আছে, আর এর মধ্যে দেখো আমাকে ছোটোটাকে কোলে নিতে হয়েছে। কেন বলো তো? কোলে নেওয়ার একটাই কারণ, প্রচণ্ড জ্বর উঠে পড়েছে, আর ব্যাগ যেহেতু এতক্ষণ আমাদের হাতে থাকেনি তাই ওষুধটাও নেই। তো আর এখানে ওষুধ টষুধ খাওয়াবো না, তাড়াতাড়ি করে গাড়িতে তুলবো, গাড়িতে তুলে গাড়িতে উঠে গিয়ে সেখানে খাওয়া দাওয়া করে ছেলেকে তাড়াতাড়ি ওষুধ খাওয়াতে হবে, ঠিক আছে। তো পুরো ব্লগটা দেখো, আমাদের সঙ্গে থেকো, আর পুরো ব্লগটা দেখতে থাকো। এরপরে যাব আমরা এখান থেকে গাড়ি টাড়ি, দেখো অফিসের স্টাফ সবাই আছে, তার স্বামী স্ত্রী আর একজনের তো স্ত্রী এখানে ছিল, নতুন বিয়ে করেছে, কি পড়ছে মানে নার্স ট্রেনিং করছে, তাই ও যায়নি দিল্লি, সে একা সেখানে থাকে, একা মানে তার বাবা মা থাকে সঙ্গে। তো তার স্ত্রী এলো, ফুলের তোড়া টোড়া নিয়ে এসছে, তার বর প্রথমবার এলো তো তাই। আর এ হচ্ছে নেপালের ছেলে, তো এই নিয়ে এসছে আমাদের এখানে দেখাবে কোথায় কি, কোথায় রুম পাওয়া যায়, কি খাওয়া দাওয়া, কি ব্যাপার, সমস্ত কিছু এই জানে, তাই আসা। আমরা না হলে নতুন জায়গায় একটা কিছু না জানলে একা আসা, পয়সা কড়িও এখানে কি হয়েছে, এখানে আসতে হলে প্রথমে তো তোমাকে পয়সা ট্রান্সফার করতে হয়। নেপালে আমাদের পয়সা চলেও না। তো এখানে দেখো আমাদের ধরো আড়াই হাজার টাকা, তো সরি আমাদের ধরো এদের ধরো নেপালে আড়াই হাজার টাকা, আমাদের বলতে পারো দেড় হাজার টাকা, মানে আমাদের পয়সার এত ভ্যালু। তো এখানকার কাছাকাছি যে এটা বেশি দূর না দিল্লি থেকে, সাতাইশ ঘন্টা মানে কত, বেশি দূর না কি। তো অনেকে বেশিরভাগই দিল্লিতে থাকে, এই জন্য এক মাসও কামালে তারা একটা থোক্কা টাকা পাবে, আর তাদের সেই টাকা দিয়ে এখানে সুন্দর চলে যাবে। আমাদের টাকার ভ্যালু বেশি, নেপালের টাকার ভ্যালু কম, কিন্তু দাম প্রচণ্ড। তো দাম প্রচণ্ড মানে বেশিও দাম না, এই কুড়ি পঁচিশ টাকার হেরফের। আমাদের যদি দশ টাকার বিস্কুট এখানে দেখছি পঁচিশ টাকার বিস্কুট, এইরকম আর কি। যাই বা হোক, তোমরা পুরো ব্লগটা দেখো। এরপরে রুমে যাওয়া হবে, রুম বুক করে। তো এর দেখো, এ দেখো ফুলের তোড়া নিয়ে এসেছিলো, তার বরকে দেবে ফুলের তোড়া নিয়ে এসছে, দিয়ে দিয়েছিল, ধরিয়ে দিয়েছে। আর গাড়ি বুক করা হয়ে গেছে, দেখো গাড়ি বুক করেছি আমরা, সবাই যাব।
दादा तुम
शांत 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 शांत, मम्मी कुछ कर रही है, शांत रहे।
अच्छा टीवी हाँ
मम्मी कुछ कर रही है, शांत रहे।
দেখো গাড়ি বুক করা হয়ে গেছে।
दादा तुम टीवी चला।
দেখো এরপরে আমরা এসে গেছি রুমের ভেতরে, রুম বুক করা হবে, রুম সরি হোটেলে এসে গেছি, রুম বুক করতে হবে। এবারে রুমে যাব। হোটেলের পুরো ভিডিওটা দিলাম, তোমরা দেখো। এর পরের ব্লগটা মানে রুমে এসে এরপরে কি কি করলাম সেটাও তোমাদের দেখাবো। তো পুরো পুরো দিন কি কি করেছি। তো এরপরে এসে গেছি রুমে, রুমে হোটেলের রুম বুক হয়ে গেছে আমাদের। তো এখন রুমটা গিয়ে দেখবো, আর দেখা হয়ে গেছে, যাচ্ছি রুমের ভেতরে। এবারে নিচ থেকে পুরো ভিডিওটা করে করে যাচ্ছি। এই দেখো হোটেল। আর এখানে আর একটা সুবিধা কি, যে বা হোটেলে থাকো না কেন, যে এই হোটেলে থাকলে এই হোটেলে খাবার অর্ডার দিতে হবে, এই হোটেলে খেতে হবে, এইটা হয় না, তো এইটা সুবিধা হয়। আর একদিনের চার্জ হচ্ছে হাজার টাকা। আর রুম দেখো তোমরা, রুমেরও ভিডিও দিব, পুরোটা দেখতে থাকো।
দেখো রুমে চলে এসেছি। তো সিঁড়ি থেকে উঠে সিধা এই রুমে, এর উপরেও রুম আছে, কিন্তু আমরা নিচে নিয়েছি কেননা বাচ্চা বাচ্চা আছে, এত সিঁড়ি উঠানামা কে করবে। তো আমাদের পাশেরটা একশো পাঁচ আর আমাদের একটা একশো চার। রুমে চলে এসেছি। ছোটোটার প্রচণ্ড জ্বর, রুমের মধ্যে একটা টয়লেট তো দরকার, বাকি আর রুম। তো আমাদের চারটা চারজন, তাই দুটো বেড আছে, তাদের এইরকম একটাই বেড আছে। তো ওকে, আর রুমের বাইরেটা দেখো ব্যালকনি আছে, ব্যালকনি সাইড দিয়ে এরকম রোড, মোটামুটি ঠিকঠাকই আছে রুম। আর রুমে কি করার আছে বলো, এই সকাল থেকে চান টান করে বেরিয়ে যাও, ঘোরাফেরা করো, এই রাতে এসে আবার খাওয়া দাওয়া শোয়া, খাওয়া দাওয়া করে এসে শোয়া। তো তোমরা রুমে এলাম, রুমের ভিডিওটা দিলাম, এর পরের ভিডিওটা দেখো, ওকে, তাহলে বুঝতে পারবে। আমি দেখো সন্ধ্যা হয়ে ছেলের প্রচণ্ড জ্বর উঠেছিল, তাই খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া এখানে প্লেট ছিল ছশো টাকা, কিন্তু খাওয়ার খুব ভালো ছিল, মানে চার পাঁচটা রকমের তরকারি, মাংস দিয়েছিল, মাংস অর্ডার দিয়েছিল আমার ঘরে আমার স্বামী, আমার বর। তো মাংস থালি ছিল, তো ছশো টাকা দাম ছিল, দুটো প্লেট নিতেই হয়ে গেছে যত বুঝো। তো বারোশো টাকা দুটো প্লেটে পড়েছিল। তো এত হাইফাই, এখন এক তো ছেলের এত জ্বর, তাই কোথাও যেতে পারিনি, খাবারটা নিয়ে খেয়ে নিয়েছি দুপুরে। দুপুরে খাওয়া দাওয়ার পরে ছেলেকে ওষুধ টষুধ খাইয়ে দিয়ে একদম ছটা সাড়ে ছটার পরে বেরিয়ে এলাম। পশুপতিনাথের কাছে ছিলাম। তো পশুপতিনাথের নাথের আজকে আসার পরে দেখলাম এইখানে কি আরতি হয় ছটার কাছ থেকে। তো দেখো আরতি দেখতে চলে এসেছি আমরাও। তো আরতিটাতে দেখো তোমরাও দেখো, খুব ভালো লাগবে। তো আরতিটাই খুব সুন্দর হচ্ছে। আর একটা মজাদার ঘটনা হলো, এই দেখতে পাচ্ছ এখানে যে এটা জ্বলছে, এটা হচ্ছে গিয়ে মানুষ এক সাইডে আরতি হচ্ছে, এক সাইডে মানুষ পোড়াচ্ছে।
मम्मी ये सब दोनों करूँ।
হ্যাপি সুন্দর, মতলব এটা আমার প্রথমবার দেখা যে দেখো মানুষের শ্মশান বলে, এর ভেতরে শ্মশানও আছে, এক সাইডে মন্দিরও আছে। বলে নাকি এখানে কাউকে পোড়ালে মুক্তি পেয়ে যায়, স্বর্গ স্বর্গে বাস হবে তাদের। তো সত্যি হোক মিথ্যা হোক, তো তোমরা পুরো আরতি হচ্ছে দেখো। আর মন্দিরটা দেখো কত বড় বিশাল জায়গা নিয়ে মন্দির, মন্দির, মন্দির। আর মেন মন্দির হচ্ছে এইটা। আমরা মন্দিরের কাছে সোজা সোজি বসছি, কিন্তু দূরত্ব অনেকটাই।
अरे ये तो सारे कुत्ते जा रहे ये कहाँ पर रखे देखो।
ওকে, তোমরা সবাই দেখো, তোমাদের ভালো লাগবে।
দেখো আরতিটা হয়ে এসছে প্রায়, সবাই দেখেছো কমে গেল প্রায় লোক। আরতি হয়ে যাওয়ার পরে দেখো কেমনভাবে যাচ্ছে সবাই।
ये चार लोग बच्चे यहाँ पर।
আর এই দেখো এটা যে জ্বলছে দেখছো না, এইটা যে জ্বলছে এটা চিতা জ্বলছে মানুষের। আর এই সাইডে আরতি হচ্ছে। এর পরের ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো তোমরা আরতিটা পুরো এনজয় করো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
अबे यार
আর দেখো আমরা কোথায় বসছি, আমরা একদম মানে কুড়িটা না পঁচিশটা ধাপ সিঁড়ি বেয়ে একদম মাথায় এসে বসছি, তবে গিয়ে পুরো ভিডিওটা ভালো করে বানিয়েছি।
ये हो गया। अब देखते
গানগুলো খুব সুন্দর হচ্ছে। ভিডিওটা দেইনি কেন, কপি রাইটিং কপিরাইট হয়ে যায়। খুব সুন্দর হচ্ছে গানগুলো, মানে আরতির যে গানগুলো। তো আমি এমনি শর্টে ভিডিওটা দেবো, দেখি কপিরাইট যদি না হয় তাহলে তোমরা এর পরের ছোট্ট একটা ভিডিও আছে সেটা দিলে বুঝতে পারবে যে কি গানগুলো হচ্ছে। খুব সুন্দর গান হচ্ছে। এই দেখো কতগুলো ইয়ে হচ্ছে, দেখো সেদিকে হচ্ছে, সেগুলো সব হচ্ছে মরা পোড়ানো হচ্ছে বলতে পারো, মুর্দা।
और जैकेट भी नहीं चाहिए तो आओ ना आओ, मैं पूरा टॉप तक चले जाऊंगा।
এখানে ভোলেনাথ এইখানে, শ্মশান সব এইখানে মিলেমিশে।
और कल फिर से आ सकते हैं पशुपति मंदिर
हाँ, आ सकता है सुबह।
তো আমার এটা খুব ভালো
सुबह सुबह।
आराम से बैठो।
লেগেছে দেখে। তো আমরাও এর উপরে উঠছি, অনেকটা উপরে উঠছি,
कल सुबह मेरे साथ उठ के आना।
আর অন্ধকারে ভিডিওটা হচ্ছে তাই পুরো ঝিরঝির করছে। তো এর পরেরটা দেখো আরতি নিলাম কীভাবে কী হলো, আর প্রসাদ টসাদ নিয়ে তারপরে আমরা বাড়ি যাবো।
सीढ़ी
ছেলে চলে উঠেছিল, ডক্টরকে দেখতে দিল।
अच्छा, यहाँ का ये होता है जैसे मतलब महादेव का फूल होता है ना, पानी जैसे आते हैं तो पूजा है सब देखने रहता है, तो वहाँ पे बोलता है लेप, मतलब वो जो उसका जो पानी ना जाता है सालों सालों वो जमा रहता है, उसको लेप नाला बोलते हैं। नाला जैसे बना रहता है ना, उसका वो पानी जो जाता है तो वो कहाँ है मुझे बात।
जय शम्भु, जय श्री पशुपतिनाथ। होस् समादरणीय भक्तजनहरू, आजलाई आरतीको सम्पूर्ण कार्यक्रम समापन भइसकेको छ।
ये किसने जलाया?
दिखा फिर यहाँ पे
और वो वहां पे किसको जलाया? कैसे जलाया?
आदमी आदमी को मरा हुआ मुर्दा क्या बोला मैंने?
हाँ
आजलाई आरतीको सम्पूर्ण कार्यक्रम समापन भएको छ। आज जो जो भक्त मान्छेहरूले यस आरतीमा प्रत्यक्ष रूपमा आफूलाई सहभागी यस आरतीमा सहभागी भएको छ।
हाँ, कहाँ हो?
वो रहा।
कहाँ पे? वहाँ से भी जा सकते।
आरतीमा सहभागी भएका सम्पूर्ण श्रद्धालु भक्तजनहरू, यहाँहरूको सम्पूर्ण मनोकामनाहरू पूर्ण होस्। बाबा पशुपतिनाथको कृपा आशीर्वाद यहाँहरूमा सदा सर्वदा रहिरहोस्।
प्रिंस, प्रिंस, पानी पानी यहाँ
तो वो ऐसे करो, ऐसे करो, फू करो, फू करो।
रुक जा, मम्मी आ रही है ना।
मैं इतना गर्म हो चुका हूँ, ऐसे भी करो नहीं कर पा रहा।
जब भी कोई इंसान मरता है ऐसे ही फंक्शन होता है क्या? हाँ,
रोज होता है, रोज रोज ऐसे आरती होता है, सोमवार को दिन ज्यादा होता है।
আরে আগে লি यार যেটা।
आगे का पकड़ो ना।
जल्दी जल्दी ऐसे ऐसे। जय बाबा भोलेनाथ, जय बाबा भोलेनाथ, जय बाबा भोलेनाथ, जय बाबा भोलेनाथ, जय हुआ हुआ ओके।
হুম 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 ধরো ওরকম ধরো, ওরকম ধরি কেউ মাচা।
जी बाबू इधर ही रुकना, उधर मत जाओ।
হ্যাঁ দেখো দেখো এবারে দেখো তো পটকি দেখো, বাস রাখি দাও রাখি দাও না মা আমি টিকে লিলেই।
हाँ
প্রিন্স ধর, প্রিন্স প্রিন্স ফোনটা ধর প্রিন্স।
दे তুই ধর, তুই ধর জলদি।
না না আমি ধরবো না। आराम आराम से बियॉन्ड जाओ मत करो, गिर जाओगे, यहाँ पानी है, गिर जाओगे उधर।
हमेशा इंसान को जलाया जाता है क्या?
हाँ नहीं हमेशा नहीं, किसी किसी को जाते होता है वो नहीं जलाता।
चल
फर्स्ट टाइम जो होता है ना जैसे।
परसों लो, इसको पकड़ो, प्रियम को पकड़ो, प्रियम को पकड़ के ले जाओ। इधर भी देखना, इधर जाना है। हाँ दिखाओ, मुंह दिखाओ। हाँ जा देखो, जय भोलेनाथ, जय पशुपतिनाथ की जय हो।
আরতি হচ্ছে, খুব সুন্দর নজর, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো দেখে কমেন্টে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে এরপরের ব্লগ দেবো, দেখুন দেখে নিও। আর ওকে, সবাইকে গুড নাইট, ভালো থেকো। কিন্তু আমরা এখানে ঘোরাফেরা করতে করতে সাতটা সাড়ে সাতটার উপরে হয়ে গেছে, আটটা বাজতে যায়। তো মেন মন্দিরে আজকে ঢুকবো না, কেননা আমার একটা এ আছে, চান্দান কাপড় চেঞ্জ হয়নি।
हम्म
তো আমি ভাবলাম ভোরে ভোরে সকাল সকাল এসে পুজো দিয়ে যাবো একদিন, তার ভিডিওটাও তোমরা দেখো। আর এটা তো রাত্রে, মেন মন্দিরে এখনও ঢোকা হয়নি।
एक भी फोटो अच्छा नहीं आ रहा है, ये देखा।
ওকে, বাই বাই সবাই।